তো গাইস, আপনারা তো সকলেই জানেন এয়ার গান দিয়ে একটা গাড়িকে ডিস্ট্রয় করতে অনেকগুলো এমো খরচ করতে হয়, কিন্তু আপনি কি জানেন এই চারটি স্নাইপার গান দিয়ে যদি আমরা একটা ল্যাম্বো কারকে ডিস্ট্রয় করতে চাই তাহলে কোন গানের এমো সবচাইতে বেশি খরচ হবে এবং কোন গানের এমো সবচাইতে কম খরচ হবে? তো চলুন দেখে আসি চারটি স্নাইপার গানের মধ্যে কোন গান দিয়ে ল্যাম্বো কারকে ডিস্ট্রয় করতে কোন গানের সবচাইতে বেশি এমো খরচ হয় এবং কোন গানের সবচাইতে কম এমো খরচ হয়। তো প্রথমে আমি গাড়ি থেকে দশ মিটার দূরে যাব এবং অতি প্রথমে আমি কার নাইনটি এইট দিয়ে গাড়িটাকে ফায়ার করে দেবো গাড়িটাকে ডিস্ট্রয় করতে মোট কয়টি এমো খরচ হয়। তো আপনারা দেখতেই পারলেন কার নাইনটি এইট দিয়ে গাড়িটাকে ডিস্ট্রয় করতে ছয়টা এমো খরচ হয়েছে। তো এবার আমি গাড়িটাকে ফায়ার করবো বিএসকে নাইনটি ফোর দিয়ে। তো দেখা যাক এই গান দিয়ে কয়টা এমো খরচ করতে হয় এই গাড়িটাকে ডিস্ট্রয় করতে। তো আপনারা দেখতেই পারলেন বিএসকে নাইনটি ফোর দিয়ে চারটি এমো খরচ করে এই গাড়িটাকে ডিস্ট্রয় করা সম্ভব হয়েছে। এবার আমি ট্রাই করবো এম এইট টু বি গান দিয়ে এই গাড়িটাকে ডিস্ট্রয় করতে কয়টা এমো খরচ করতে হয়। তো আপনারা দেখতেই পারলেন চারটি এমো খরচ করে গাড়িটাকে ডিস্ট্রয় করা সম্ভব হয়েছে। তো এবার দেখা যাক আমাদের লাস্ট অপশন এডব্লিউএম ওয়াই দিয়ে মোট কয়টি এমো খরচ করে এই গাড়িটাকে ডিস্ট্রয় করতে হয়। তো আপনারা দেখতেই পারলেন এডব্লিউএম ওয়াই দিয়ে মাত্র তিনটি এমো খরচ করে এই গাড়িটাকে ডিস্ট্রয় করা সম্ভব হয়েছে, যেটা এই চারটি গানের মধ্যে সবচেয়ে কম এমো খরচ হয়েছে এই গাড়িটাকে ডিস্ট্রয় করতে।